তো
ওরে বাবা, আমাদের বংশ নাই।
তোর বংশ নাই।
আরে এই দেখো, এই আসতে দেখো বান্ধবী, একটা মেয়ে অপমান মানে সবকটা মেয়ে অপমান হওয়া। তোমরা যদি পারো আমাকে একাই করতে পারো, মানে সাপোর্ট। আমি হাত তুলতে বান্ধবী।
নাই না, এদিকে আয়। এই ছুরি শোন, তোর বন্ধুদের হাত নাই,
এদিকে ফাঁকা হয়ে গিয়েছে।
তা নয় তো বল।
আর আমার বন্ধু দেখবি না রে দেখবি,
তা নয়, শোনো, আমাদের মেয়ে হচ্ছে লজ্জাপতি, না মানে কি বলে, লজ্জা হচ্ছে নারীর ভূষণ। ওরা লজ্জা পাইতে তার জন্য হাত তুলতে পারে না।
লজ্জা নাই। আমার বন্ধুরা যদি একবার উঠে আর কোন দিকে পালাবে রাস্তা পাবে না।
তা নয়, তাহলে শোনো বলি, আরে এই মরাকে দেখে আমার জ্বলে গেল গা, এই মরাকে দেখে আমার জ্বলে গেল গা।
তাহলে পাল্লা পারলি চলাই চলাই
আর কোথায় রাখবো শাকের পেছক, কোথায় রাখবো পা?
পা নাই
এই পাড়ায় মানে
না আছে। আমাকে দেখে তোর জ্বলে গেল গা, কিচকা কিচাক
লে ডাসা পেয়ারা, লে হালুয়া,
লাইন লাগা লে।
আরে দিলাম লাইন।
আমাকে দেখে তোদের জ্বলে গেল গা।
আচ্ছা কি হচ্ছে?
এই পিঙ্কি, পাবলিকে তোর বুকে কেটলি চাপিয়ে করে নিবে চা, আর যত বন্ধু সবসময় ঢেলা ঢেলা খা।
আর তা নয় ছোড়া, এদের অত বড় সাহস হয়নি যে আমার বুকের চা ওরা ঢেলে ঢেলে খা। কি খাওয়াবো তবে শোনো, ওকে একা খাওয়াবো না, তোমাদেরকেও খাওয়াবো। ওরে আমার নামটি জবা রে ভাই, আমার নামটি জবা, আমার নামটি জবা রে ভাই, আমার নামটি জবা। এই আটটা বনে মুতে দেবো, তোর একা নয়, খাবে এদের বাবা।
তোদের বাবা, এই তোর বাবা মদ খাবে।
দাঁড়া ভাই, শ্যালো মেশিন নিতে হবে না, ধান লাগাইছো তোমরা, এদের নিয়ে যাবেন, এদের হলার বড় আছে, একবার দিবে এক বিঘা করে জমি আবাদ হবে।
এই 2000 সালের বন্যাটা দেখেছিলিস তো?
হ্যাঁ
ওই 2000 সালের বন্যাতে আমার এই বোনটার মুতে জোরে হয়েছিল।
ভাই, আমাদের বাবাদের মুত খাইয়েছে নাকি? উত্তর দেবো তো, আছো তো আমার সঙ্গে?
এই তোমরা হেরে পাটি হেরে গিয়েছো।
ওরে মেশিনে ভরে দিলে বেরিয়ে আসে আটা,
হ্যালো হ্যালো,
ওরে মেশিনে ভরে দিলে বেরিয়ে আসে আটা, তোদের উপরটা চিকন চাকন মাঝখানে ফাটা।
এই এখানে অনেক মা বোন আছে, এর মানে বলে দাও।
এই সঞ্চিতা, এই প্রমিলা, এই মানেটা শোনার পর তুই উত্তর দিবি।
হ্যাঁ,
এখানে মা বোন আছে, খারাপ কথা বলি না, বিচারটা আপনারা করবেন। জমিতে কি কি ফসল হয়, কি কি ফসল হয়
আমাদের ফসল ধান, গম, যব সব কিছু হয়।
বিচার করবেন। গমের রংটা দেখতে কেমন?
সোনালি
গমের রংটা দাদা সোনালি কালার, গোল্ডেন কালার। গমের কোন জায়গা ফাটা?
মাঝখানটা
ফসলের মধ্যে গমের মাঝখানটা ফাটা। মেশিংয়ে ভরলে কি হবে?
আটা।
তাই আমি গমের কথা বলেছি। তালিয়া
ও এই তোর বাবা মুচি ছিল ছুটি পাড়ায় যেত, তোর বাবা মুচি ছিল ছুটি পাড়ায় যেত।
আর আমাদের পায়ের জুতোগুলো লুচি বলে ছিঁড়ে ছিঁড়ে খেত।
আমি চামার?
হ্যাঁ, চামারের বেটা চামার।
আমি চামার না।
তা কি?
আমি কি জানিস?
কি?
আমার নাম কি জানিস?
কি?
কোথায় বাড়ি জানিস?
কোথায় বাড়ি তোমার?
বাড়ি আমার মুর্শিদাবাদ, বলি যে তোমারে, নামটি আমার সাব্বির আলী, বলি যে তোমার, নামটি আমার সাব্বির আলী, বলি যে তোমার। বাড়ি আমার মুর্শিদাবাদ, বলি যে তোমারে, নামটি আমার সাব্বির আলী, বলিলাম তোমার, নামটি আমার সাব্বির। এই যে
বলো।
আমার বাবা মুচি ছিল না কি ছিল?
তাহলে কি ছিল বলো?
ওরে আমার বাবার ছিল লম্বা লম্বা দাড়ি,
লে হালুয়া, আরে লে
কিচকা কিচাং।
লে হালুয়া।
পরোটা।
আমার বাবার ছিল লম্বা লম্বা দাড়ি, আর দাড়ি হিলাতে হিলাতে যেত তোর মার বাড়ি।
আচ্ছা, এই তুমি জানো না তাহলে কি করতে যেত? রাত 12টার পরে যেত আমার মায়ের কাছে। লোকে দেখতে পাবে, হে মা দুটো ভিক্ষা দে।
আচ্ছা বিচারটা কর, রাত 12টার পরে মেয়ে লোকের কাছে বেটা ছেলে কেন যায় রে?
এই কি করতে যেত আমি বলছি শোন।
লজ্জা পাবি তার জন্য ভিক্ষা করতে।
আমার বাবা দাড়ি নিয়ে রাত 12টার পরে তোর মার কাছে যেত ইন্টু মুন্টু করতে।
এই ছোড়া, তুই জানিস না, ওরে আমাদের বাড়িতে আছে বড় বড় ডাঁটা, আমাদের বাড়িতে আছে বড় বড় ডাঁটা।
আরে ইন্টি পিন্টু না,
তুই একটা নয়, এখানে যে কটা ছেলে আছে মনে হচ্ছে শাক একটা পাঠা, ফগলা পাঠা।
পাঠা সব কটা পাঠা।
এই আমরা যে পাঠা, তো পাঠার তো একটা জড়িদার দরকার নাকি রে? ওরে বান এলো বন্যা এলো ভেসে এলো কাঠি,
লে পরোটা,
আরে গিজ্জা কি যা।
আরে মালগুর।
ওরে বান এলো বন্যা এলো ভেসে এলো কাঠি।
আচ্ছা,
আমার বন্ধুরা যদি পাঠা হয় এই আটটা পাঠি।
এই অশোক পাতা গোল গোলে ব্যানার পাতা সরু, অশোক পাতা গোল গোলে ব্যানার পাতা সরু। আর বউ থাকতে যারা বিয়ে করে তারা সব থেকে মস্ত বড় গরু।
ঠিক, অলরাইট। বউ থাকতে আর একজনের ভালোবাসা আর একজনকে যে দেয় সে গরু নয়, সে শালা ষাঁড়।
এই সার কি করে হলো আবার বুঝিয়ে দাও।
তুই আমাদের বলেছিস গরু,
100 বার
গরু
আমরা গরু না, কি করবো শুনেলে?
গরু, তাহলে বলো।
কি?
আরে এই মাঠে চরে বড় বড় এই রে,
লে হালুয়া,
হালুয়া।
জেগে যা।
আরে লে পরোটা।
এই মাঠে চরে বড় বড় এই রে, খাচাম করে লেজ কেটে দিব পাল শুদ্ধাই বেড়ে।
আচ্ছা,
এই সঞ্চিতা, আর তো অপমান সঞ্চিতাটা কিছু বল তো ছোড়াকে।
আরে এই গ্রামে এলাম যদি কিনলাম দুটো ডাবা, এই গ্রামে এলাম যদি কিনলাম দুটো ডাবা, আর তোর মাকে নিয়ে পালাবে এই গ্রামের কাসেম চাচার বাবা।
লে হালুয়া,
তোর মায়ের দুটো ভাতার, একটা বাবা আর একটা আব্বা।
দারুণ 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 দিদি,
আরে জিও জিও জিও।
আমার
একদম দুটো ভাতার।
হ্যাঁ বল।
তাহলে শুনেলে, গরুর দেখলাম বড় বড় চাকা,
লে হালুয়া গির্জা গির্জা।
ডিজে ডিজে।
বলদ গাড়ির দেখলাম বড় বড় চাকা,
আচ্ছা
আচ্ছা
আর যতগুলো তোদের মা আছে সবগুলো আমাদের ফাঁকা।
এই শুনছি না, জবাব দে।
ছাড়বো না, বলবো। পুকুরে চারিদিকে জলশিউলি মধ্যেখানে চকচকে, পুকুরে চারিদিকে জলশিউলি মধ্যেখানে চকচকে।
লে পরোটা। আরে বিটলা বন্দে বিটলা বন্দে।
আর আমাদের সাথে কথা বলে বাঁদর মুখো চামচিকে। তুই হচ্ছিস বাঁদর মুখো, আর তোর এই যত বন্ধুরা আছে সবাই চামচিকে।
চামচি কেন আমরা কে শুনেলে?
কি
বল।
নদীতে নেমে দেব আমরা সাঁতার,
লে হালুয়া।
নদীতে নেমে দিলাম আমরা সাঁতার, আর লেটো পাটির মাগিরা দে আমাদের, আমরা ওদের ভাতার।
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, আসতে ভাতার হব না। রেশমা কিছু বলতো।
আরে ফুচকে ছোড়া কাগজ মোড়া তুই কি আমার স্বাভাবিক, ফুচকে ছোড়া কাগজ মোড়া তুই কি আমার স্বাভাবিক। আর ধাক্কা মেরে কচু বনে ফেলে দেব, পুটকি চলকিয়ে মরবি।
উঠকি চুলকাবো?
ফুট চুলকে মরবে।
দারুণ দারুণ।
চুলকাবো না, ওরে এক বছরে শুয়ে যাব মেরে দেব তালা,
কি করবি? কির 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 কির।
এক বছরে শুয়ে যাব মেরে দেব তালা,
তারপর
তোকে বিয়ে করব তোর বাপ আমার শালা।
এই এত বড় কথা কেন শুনতে চাই না, ভালো করে বলে দে।
আরে হাট গেলাম বাজার গেলাম কিনে আনলাম আলু, হাট গেলাম বাজার গেলাম কিনে আনলাম আলু।
আলু।
আর তোর মাকে বিয়ে করেছে সে হলো আমার ধর্মের খালু।
আমার মাকে তোর খালু বিয়ে করেছে, খালু বিয়ে করবে না কি করবো শুনেলে?
হ্যাঁ হ্যাঁ রে
ছি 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 ছি, এত বড় অপমান আমি সহ্য করতে পারছি না।
বল।
আরে কিবা মেয়ের ছোলা রে ভাই, কিবা মেয়ের ছোলা,
লে হালুয়া গির্জা কি যাং।
গির্জা কি যান
লে পরোটা।
কিবা মেয়ের ছোলা রে ভাই, কিবা মেয়ের ছোলা। আর এই আটটাকে দেখে লাগে সিঙ্গাপুরি কলা।
কলা নাই কলা না, তবে কি লাগে শোন।
কলা, আমরা কলা।
তা নয়, দাঁড়া। আরে সর্ষের ফুল হলুদ বরণ তাইকে কেন সয়, সর্ষের ফুল হলুদ বরণ তাইকে কেন সয়। এই কেলে ছোড়া, মনের সাথে যার মন না মেলে জোর করে পীড়িত হয়।
ঠিক বলেছ ভাই, পৃথিবীতে জোর করে ভালোবাসা হয় না, হয় না।
একদম না।
ভালোবাসা করতে গেলে কিসের দরকার শুনেলে? আমি চাইলাম যারে ভবে পাইলাম না তারে, চাইলাম যারে ভবে পাইলাম না তারে, সে এখন বাস করে,
সে এখন বাস করে ঘরে, সে
সে এখন বাস করে।
করে ঘরে।
জীবন দিয়ে তোরে আমি বেসেছিলাম ভালো,
সে আমারে ভুল বুঝিয়া দূরে সরে গেল।
জীবন দিয়ে তোরে আমি বেসেছিলাম ভালো,
সে আমারে ভুল বুঝিয়া দূরে সরে গেল।
হায়
হায়রে ভালোবাসা আমায় করলি নৈরাশা, হায়রে ভালোবাসা আমায় করলি নৈরাশা, এমন ভালোবাসা যেন কেউ না করে, সে এখন বাস করে।
হায় এই যে ভালোবাসা কাকে বলে শুনে,
কাকে?
বলো।
গোল গোল জিলাপি তার ফাঁকে ফাঁকে রস,
লে পরোটা, লে পিয়ারা,
আরে কি
ওরে গোল গোল জিলাপি তার ফাঁকে ফাঁকে রস,
বিটলা বন্দে বিটলা বন্দে বিটলা বন্দে।
আর জিলাপি খাইয়া আমার বন্ধুরা তোদের করে নিবে বস।
বাবারে, অত বড় সস্তা নয়।
আরে সুস্মিত চাক হেলতে পারে সেই সে কানে দেয় হ্যাঁ, সুস্মিত চাক হেলতে পারে সেই কি কানে দেয় হ্যাঁ। আর সুস্মিত চাক খেয়ে মারা ঘুম পড়বি কত।
উল্টা পাল্টা বলছিস। তাহলে শুনালে তোদের তো পুঁজি শেষ হয়ে গেছে, তোরা তো পারবি না।
বলো কেন পারবো না?
তোরা পারবি?
কথায় কি বলে জানিস তো,
হ্যাঁ লাগাও না।
হ্যাঁ,
ঘরে নেই চিনি, ছেলে বলে আমি আমার মন্দা কিনি।
বাড়িতে আছে লবণ, বাড়িতে আছে কি বললি তুই চিনি, বাড়িতে আছে নুন, আর আমি হচ্ছি মিঠুন।
হ্যাঁ আর শোন, বাড়িতে আছে কাঠের চুড়ি, আমরা বলি আবার দেবশ্রী।
কারা?
আমরা মেয়েগুলো।
বাড়িতে আছে ছিঁড়ে, তোরে হচ্ছিস দাঁতের গুড়ে।
এই এই
কিছুটার মুখখানা যেন এই মুর্শিদাবাদের পায়খানা।
কিবা মাগির ছোলা, তোদেরকে দেখা লাগে সিংহপুরি কলা।
টানা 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 রে, কথায় কি বলে জানিস তো? তবে শুনে রাখো, বলি ঘরে নেই নুন, ছেলে বলে আমি আমার মিঠুন।
হ্যাঁ, তোর এদিকে না ওদিকে হাওয়া বেড়াচ্ছে দুদিকে।
এই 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 শোন শোন, ওদের বেটা ছেলের সাথে পারবি না।
কেন পারবো না রে ছুরি?
মেয়ে ছেলেরা কোনো দিন জীবনে পারেনি যে বেটা ছেলের সাথে যুদ্ধ করে।
আমরা পারবো পারবো।
না তুই পারবি না।
এই জিতে গেছি রে।
এই শোন, সম্পূর্ণ পাল্টিয়ে দে।
এখনো হারিনি। তবে শোনো, ওই সই সই সই, আমরাই এমনি মজার সই, সই সই সই, আমরাই এমনি মজার সই। আসতে মাস্টার, আমরা এত বড় সতীর বিটি সতী, আটটা বোন, মা ছিল বেহুলা, তার বিটি সতী।
তোর মা বেহুলা লয়, দ্রৌপদী, 5টা ভাতা ছিল তোর মার।
এই পাঁচটা ভাতা না, আমরা 52 জেলার সতী।
তোরা জলের মধ্যে খই ভাজবি?
100 বার খই কেন, অনেক কিছু ভাসতে পারি।
হ্যাঁ
এই যে রমজান মাস আসছে, দুটা কালাই ভাজবো তোদের,
হ্যাঁ, এই ছোড়া, তোকে আমি কিছুতে ভাসতে দিব না।
দিবি না, দিবি না।
তাহলে খোলা ভাসাবো।
হ্যাঁ, এই বাপকে বেটা হবে তো কোলা ভাসিয়ে
কি করে ভাসাবি ভাষা?
ওরে ছিপ নিলাম, বড়শি নিলাম, দাঁড়াই নিলাম হাতে।
দেখাবি। লে হালুয়া, লাইন লাগা।
ওরে ছিপ নিলাম, বড়শি নিলাম, দাঁড়াই নিলাম হাতে, পুকুরের গাবায় মেরে দিলাম খাস, তোদের খোলা গেল ফেসে, তোরা খই ভাজবি কিসে, আমার কাছে শুষে।
এই
কথায় কি বল জানিস তো? তবে শুন শোন, আমার সম্পর্ক পাল্টাবো, মেন লাইন থেকে কটে ভরে দেবো।
কি তাড়াতাড়ি কর।
ওরে ধামার ওপর ধামা রে ভাই, ধামার ওপর ধামা, ধামার ওপর ধামা রে ভাই, ধামার ওপর ধামা।
ধামার উপর ধামা রে ভাই, ধামার উপর ধামা।
এই 8টা বোনের ছেলে পেটে ছেলে হলে তোকে একা নয়, এখানে যে কটা বেটা ছেলে আছে সবাইকে বলবে মা মা।
ও মামা,
ওরে ছোট ডাব্বা, বড় ডাব্বা, ডাব্বার ওপরে ডাব্বা,
লে হালুয়া, লাইন লাগা।
ছোট ডাব্বা, বড় ডাব্বা, ডাব্বার ওপরে ডাব্বা।
আচ্ছা,
তোদের পেটে ছেলে হলে যত বন্ধু আছে সবাইকে বলবে বাবা।
ওরে আমরা হারছি না, হারবো না। ওরে আমাদেরকে করতে হবে, করতে হবে,
করবো না, করবো না,
না করলে ছাড়বো না, ছাড়বো না।
না করলে ছাড়বো না, ছাড়বো না।
শরীর দুর্বল, শরীর দুর্বল।
ডিম খাবো, ডিম খাবো, হরলিক্স খাবো, হরলিক্স খাবো।
না।
আপনারা বিজেপির মিছিল দেখেছেন, তৃণমূলের মিছিল দেখেছেন, সিপিএম এর দেখেছেন মিছিল, কড়া করে মিছিল দেখেছেন। কি করবি রে এই ছুরিরা, কি করবি?
এই মা, তুমি জানো না, যেমন মেয়ে ছেলে মানে আমরা, দেখো ছেলেদের কাছে হারতে হবে সবাই জানে, তো আমরা হেরে গেছি, তাই বলছি আমাদেরকে ক্ষমা করতে হবে।
না হেরে গেছিস, ক্ষমা করবো ভাই।
তাহলে কি চুমা খেতে হবে?
এদিকে বল, এদিকে বল,
ছোড়া, তোর বাপের বিয়ে দেখাবো।
এইদিকে আয়, বল, এদিকে বল। ওগো আমার মায়েরা,
ওগো আমার মায়েরা,
দেখো মায়েরা সাপোর্ট করুনি, তোমাদেরকে বলবো না। ওগো আমার মায়েরা বলবোই না।
ওগো আমার বোনেরা,
ওগো আমার বোনেরা,
ওগো আমার বোনেরা, ওগো
ওগো আমার দাদারা,
ওগো আমার দাদারা,
আমার দাদারা,
ওগো আমার কাকারা,
ওগো আমার কাকারা,
ওগো আমার কাকারা,
ওদেরকে বলবি ওগো আমার ভাতারেরা।
ওগো আমার এই ছোড়া, এদেরকে ভাতা বললে আমি বাঁচবো?
এখানে কিছু কিছু ছেলে ভাবছে এই মেয়েগুলো যদি আমাদের মেয়ে হতো, এই যে রাজ্যকে ইনকাম করছে আমাকে দিত বসে বসে খেতাম।
আহা, তাই নাকি?
কিছু কিছু ছেলে ভাবছে মেয়েগুলো যদি আমার বোন হতো, রাখি বানতো আমার বোন ফোঁটা দিত।
ও হো হো হো, ভাই ফোটা।
কিছু কিছু ছেলে ভাবছে এই লেটো দলের মেয়েগুলো যদি আমাদের মা হইতো তাহলে রাতের বেলায় ইন্টু কুলুকুলু হতো।
এই দাঁড়াও, এই মাগ কিন্তু সবাই বোঝে না, মাগ মানে?
এই চল, আর দেরি করবো না, তোরা হেরে গেছিস, তোদের নিয়ে চলে যাবো।
আমরা হেরে গেছি।
পাছা লাটুয়া রে লাটুয়া তুলতে নেমেছিলাম জলে বাছা।
লাটুয়া নদীতে নেমেছিল জলে।
আমার কানের বাসা তো নিল চোরে,
বাসাতেও নিল চোরে।
আমার কানের বাসা বাছা লাটুয়া রে।
লাড্ডু।